আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি অধ্যায়ের একশো ছিয়াশি পৃষ্ঠার পাঁচ থেকে সাত নং পর্যন্ত আজকের ভিডিওতে আমরা সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা পাঁচ নম্বর অঙ্কটি অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে পাঁচ নম্বর অঙ্কটি বলা হয়েছে নিচের ছবিতে মেঝেটি বারো ইঞ্চি বর্গাকার সিরামিক টাইলস দ্বারা ঢাকতে হবে। অর্থাৎ যে মেঝেটি দেখতে পাচ্ছ এই মেঝেটি বারো ইঞ্চি বর্গাকার, অর্থাৎ এক ফুট যে বর্গাকার টাইলস দ্বারা এটাকে ঢাকতে হবে, বারো ইঞ্চি সমান সমান এক ফুট। তারপর বলা হয়েছে প্রতি সারিতে টাইলস সংখ্যা তার পূর্বের সারি থেকে একটি করে কম থাকবে। তুমি যে এই মেঝেটা রাখবা তা প্রথম সারি অপেক্ষা দ্বিতীয় সারিতে একটা করে টাইলস কম থাকবে। তাহলে যেহেতু বারো ইঞ্চি সমান সমান এক ফুট, তাহলে নিচেরটা হচ্ছে বিশ ফুট, নিচে টাইলস আছে কতটি? বিশটি, নিচে টাইলস আছে বিশটি। তাহলে এর পরের টাইলস থাকবে কতটি? পূর্বের টাইলস অপেক্ষা একটি কম, অর্থাৎ থাকবে উনিশটি, ঠিক আছে, অর্থাৎ উনিশটি টাইলস থাকবে এভাবে। আর এখানে সর্বশেষ টাইলস দেখো দশ ফুট মানে দশটি টাইলস, সর্বশেষ হচ্ছে দশটি টাইলস। এখন আমরা নিচের প্রশ্নগুলো সলভ করছি। দেখো এখানে প্রথম প্রশ্নটি বলা হয়েছে মেঝেটি ঢাকতে মোট কতটি টাইলস লাগবে। এখানে দেখো প্রথম সারিতে টাইলস সমষ্টি বের করতে হবে। এক্ষেত্রে প্রথম সারিতে টাইলস আছে বিশটি, শেষ সারিতে টাইলস আছে দশটি। আর এখানে সারির সংখ্যা আমাদেরকে বের করতে হবে, তারপরে আমরা মোট টাইলস সংখ্যা বের করব। এখানে দেখো এই প্রথম সারিতে টাইলস সংখ্যা বিশটি, শেষ সারিতে টাইলস সংখ্যা দশটি। এখন মোট সারির সংখ্যা আমরা প্রথম সারি থেকে শেষ সারি বিয়োগ করব, যোগ দিব এক, তাহলে আমরা মোট সারির সংখ্যা পেয়ে যাব। অর্থাৎ বিশ থেকে যদি দশ বিয়োগ দিই তাহলে দশ থাকবে, দশের সাথে এক যোগ করলে হবে এগারো, তাহলে মোট সারির সংখ্যা এগারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা মোট টাইলসের সংখ্যা বের করব। দেখো মোট টাইলসের সংখ্যা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ মোট সারির সংখ্যা ভাগ দুই। এখানে প্রথম সংখ্যা হচ্ছে বিশ, শেষ সংখ্যা হচ্ছে দশ, আর সারির সংখ্যা হচ্ছে এগারো, ভাগ দিব দুই। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দশ আর বিশ যোগ করলে হবে তিরিশ, তারপরে এভাবে আমরা বসাইছি, গুণ চিহ্ন দিয়ে এগারো বসিয়েছি। এখন দুই দ্বারা যদি আমরা এই তিরিশকে ভাগ দিই তাহলে হবে পনেরো, আর গুণ এগারো, পনেরোর সাথে যদি আমরা এগারো গুণ করি তাহলে আমরা পাবো একশো পঁয়ষট্টি, অর্থাৎ মোট টাইলসের সংখ্যা হচ্ছে একশো পঁয়ষট্টিটি। তারপরে এখান থেকে খ নম্বরে বলা হয়েছে প্রতি বর্গফুট টাইলসের মূল্য পঁচাত্তর টাকা হলে, অর্থাৎ প্রতি বলতে এক এক বোঝায়, এক বর্গফুট টাইলসের মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা হলে টাইলস বাবদ কত টাকা খরচ হবে সেটি সলভ করে নিচ্ছি। দেখো খ নম্বরটি প্রতিটি টাইলসের দৈর্ঘ্য বারো ইঞ্চি, তো বারো ইঞ্চি সমান সমান এক ফুট, টাইলসগুলো বর্গাকার, ঠিক আছে।
অর্থাৎ একটি টাইলসের ক্ষেত্রফল, যেহেতু এটি বর্গাকার, তার এক বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু, তাহলে এক গুণ এক হলে একই হবে, অর্থাৎ একটি টাইলসের ক্ষেত্রফল হচ্ছে এক বর্গ ফুট। তাহলে আমরা মোট টাইলসের সংখ্যা পেয়েছিলাম একশো পঁয়ষট্টিটি, তো একশো পঁয়ষট্টিটি টাইলসের ক্ষেত্রফল হবে একশো পঁয়ষট্টি গুণ এক, অর্থাৎ একশো পঁয়ষট্টির সাথে এক গুণ দিলে একশো পঁয়ষট্টি হবে, অর্থাৎ একশো পঁয়ষট্টি টাইলসের ক্ষেত্রফল হচ্ছে একশো পঁয়ষট্টি বর্গফুট। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বলা হয়েছে প্রশ্নে এক বর্গফুট টাইলসের মূল্য পঁচাত্তর টাকা, তাহলে একশো পঁয়ষট্টি ফুট বর্গ একশো পঁয়ষট্টি বর্গফুট টাইলসের মূল্য একশো পঁয়ষট্টির সাথে আমরা যদি পঁচাত্তর গুণ দিই তাহলে আমরা পাবো বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। অবশ্যই সেই রাফগুলি তোমরা করে নিবা। অর্থাৎ একশো পঁয়ষট্টি বর্গফুট টাইলসের মূল্য হচ্ছে বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। এখানে ছয় নম্বর প্রশ্নটি বলা হয়েছে, একজন রাজমিস্ত্রি ইটের স্তূপ থেকে কিছু সংখ্যক ইট নিয়ে সেগুলোকে পনেরোটি ধাপে সাজালেন। একেবারে নিচের ধাপে দুইটি সারি করলেন এবং প্রতিটি সারিতে ত্রিশটি করে ইট রাখলেন। তারপরে বলা হয়েছে পরবর্তী উপরের প্রত্যেকটি ধাপে তার নিচের ধাপ থেকে প্রতিটি সারিতে দুইটি করে ইট কম রাখলেন। এখানে প্রথম প্রশ্নটি করা হয়েছে যে একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে, সেই সমাধানটা দেখে নিচ্ছি। এখানে দেখো ক নম্বর প্রশ্নের সমাধানটি, প্রতিটি ধাপে দুইটি করে সারি বিদ্যমান, তাহলে প্রথম ধাপে দুইটি সারিতে ইট, কারণ দুইটি সারিতে বিদ্যমান, প্রথম ধাপে ইট থাকবে তিরিশটি, দেখো দুই গুণ তিরিশ মোট ষাটটি, ঠিক আছে। তার দ্বিতীয় ধাপে সারি দ্বিতীয় ধাপে দুইটি সারিতে ইট থাকবে, অর্থাৎ দুইটি করে কম থাকবে। এই দেখো বলা হয়েছে সারি প্রতি সারিতে দুইটি করে ইট কম থাকবে, তাহলে দুই গুণ আঠাশ হবে ছাপ্পান্নটি। এখন এগুলো থেকে আমাদেরকে একটি সূত্র তৈরি করে নিতে হবে যে আমরা যদি আমরা লিখতে পারি যে ষাট থেকে চার বিয়োগ গুণ শূন্য, অর্থাৎ ধাপ সংখ্যা যত হবে তার থেকে এক কম, যেহেতু ধাপ সংখ্যা প্রথম তাহলে এক থেকে এক বিয়োগ করলে হবে শূন্য। যদি আমরা এখন চার আর শূন্য গুণ করি তাহলে হবে চার শূন্য শূন্য, ষাট থেকে শূন্য বিয়োগ করলে ষাট থাকবে। আর দ্বিতীয় ধাপে দুইটি সারিতে ইট থাকবে ছাপ্পান্নটি, আমরা লিখতে পারি ষাট থেকে চার বিয়োগ, যেহেতু ধাপ সংখ্যা দুই তাহলে এক কম হবে, অর্থাৎ এক গুণ দিব, তো চার একে চার, ষাট থেকে চার বিয়োগ করলে হবে ছাপ্পান্ন। একই রকমভাবে তৃতীয় ধাপে দুইটি সারিতে ইট থাকবে, অর্থাৎ দুইটি কম করে, আগের অপেক্ষা দুইটি কম করে, অর্থাৎ দুইয়ের সাথে ছাব্বিশ গুণ হবে, অর্থাৎ বায়ান্নটি। এটিকে আমরা লিখতে পারি যে ষাট বিয়োগ চার গুণ দিয়ে ধাপ সংখ্যা যেহেতু তিন, আমরা এক কম দিব অর্থাৎ দুই দিব, তাহলে কি হবে দুইয়ের সাথে যদি চার গুণ হয় আট, আটের সাথে ষাট বিয়োগ করলে হবে বায়ান্ন। এভাবে আমাদের ধাপ সংখ্যা যত হবে তার থেকে এক কম করে এই সূত্র অনুযায়ী আমরা যে কোনো ধাপের দুই সারি ইটের সংখ্যা বের করতে পারি। এক্ষেত্রে আমাদেরকে সর্বশেষ ধাপ অর্থাৎ পনেরোতম ধাপে দুটি সারিতে ইট থাকবে। দেখো পনেরোতম ধাপে দুটি সারিতে ইট থাকবে, আমরা ষাট বিয়োগ চার, যেহেতু ধাপ সংখ্যা পনেরো তার থেকে এক কম অর্থাৎ চোদ্দ হবে, চোদ্দতম হবে। সেক্ষেত্রে আমরা চোদ্দোর সাথে যদি এই চার গুণ দিই তাহলে হবে ছাপ্পান্ন, ষাট থেকে ছাপ্পান্ন বিয়োগ করলে হবে চার, অর্থাৎ একেবারে উপরের ধাপে ইট থাকবে চারটি। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ইট সাজানোর প্রক্রিয়াকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে যুক্তিসহ ব্যাখ্যা করো। দেখো ক হতে দেখা যাচ্ছে যে ধাপ সংখ্যা এন হলে এনতম ধাপে দুইটি সারিতে মোট ইট থাকবে যে ষাট বিয়োগ চার, অর্থাৎ ধাপ থেকে যততম ধাপ হবে তার থেকে এন বলতে এখানে ধাপ সংখ্যা বোঝাচ্ছে, যততম ধাপ হবে তার থেকে এক কম হবে, ঠিক আছে, যততম ধাপ হবে তার থেকে এক কম হয়ে চারের সাথে গুণ হবে। এটাই হচ্ছে তোমার ইট সাজানোর প্রক্রিয়ার গাণিতিক সূত্র। তাহলে ইট সাজানোর প্রক্রিয়াকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে প্রকাশ করলে পাই ষাট বিয়োগ চার ইন্টু এন মাইনাস ওয়ান। সেটা আমরা যুক্তি সহ ব্যাখ্যা করছি। দেখো প্রথম ধাপে দুইটি সারিতে মোট ইট থাকবে এখানে ষাট বিয়োগ চার, তাহলে যেহেতু এখানে প্রথম ধাপ তাহলে এন এর মান হবে প্রথম এক বিয়োগ এক। এখন আমরা নিচে দেখব ষাট বিয়োগ চার, এক থেকে এক বিয়োগ হলে হবে শূন্য, অর্থাৎ এখন চারে শূন্য শূন্য, ষাট থেকে শূন্য বিয়োগ করলে হবে ষাটই। তারপরে দ্বিতীয় ধাপে দুইটি সারিতে মোট ইট থাকবে ষাট বিয়োগ চার, এখানে এন এর মান হবে দুই, দুই থেকে এক বিয়োগ হলে থাকবে কত এক, হুম দুই থেকে এক বিয়োগ হলে নিচে দেখো এক থাকবে, চার একে চার, ষাট থেকে চার বিয়োগ করলে কত হবে ছাপ্পান্ন, অর্থাৎ দ্বিতীয় ধাপে ইট থাকবে ছাপ্পান্ন। তা আমরা তোমাদেরকে যুক্তি সব ব্যাখ্যা করলাম, আশা করি এই ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো সে মোট কতগুলো ইট সাজিয়ে রেখেছে সেটা আমাদেরকে বের করতে হবে। ক হতে পাই মোট ইটের সংখ্যাটা আমরা যদি দেখো এখানে ষাট যোগ ছাপ্পান্ন যোগ বায়ান্ন, এগুলোর অক্ষর সর্ব অক্ষর সর্বার উপরে অর্থাৎ সর্বশেষ যেটা বলি আমরা যে উপরে আছে চারটি, এগুলো যোগ করলেই আমরা কিন্তু সমষ্টি পেয়ে যাচ্ছি। আমরা আরও সহজে সূত্রের মাধ্যমে সমষ্টি নির্ণয় করতে পারি। দেখো মোট ইটের সংখ্যাটা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, অর্থাৎ কতটি সারি রয়েছে অথবা কতটি ধাপ রয়েছে সেইটা। হুম সেক্ষেত্রে এখানে প্রথম সংখ্যা হচ্ছে ষাট, শেষ সংখ্যা হচ্ছে চার, আমরা চার দিলাম, গুণ দিয়ে এখানে পদ বলতে এখন পদ সংখ্যা বলতে মোট যে ধাপ আছে পনেরোটি ধাপ আছে, আমরা এখানে পনেরো লিখবো। হুম তারপর বাঘ দিব দুই। এখন ষাটের সাথে চার যোগ করলে চৌষট্টি হবে, গুণ দিয়ে পনেরো দেব, দুই দিয়ে যদি চৌষট্টির ভাগ করে তাহলে বত্রিশ হবে, বত্রিশ গুণ পনেরো, পনেরোর সাথে বত্রিশ যদি তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে অথবা হাতের মাধ্যমে গুণ করো তাহলে গুণফলটা পাইবা চারশো আশি, অর্থাৎ মোট ইটের সংখ্যা হচ্ছে চারশো আশিটি। এখান দেখো সাত নম্বর অঙ্কটি বলা হয়েছে কাগজ কেটে দুই সেন্টিমিটার দাঁড় বিশিষ্ট বর্গাকার টাইলস বানাও, তারপর নিচের চিত্রের মতো আটা দিয়ে টাইলসগুলো বসাও। প্রথম চিত্রে টাইলস আছে, এই দেখো একটি, আমরা এখানে এক লিখে নিচ্ছি। দ্বিতীয় চিত্রে টাইলস আছে একটা, দুইটা, তিনটা, চারটা এবং মধ্যখানে একটা, অর্থাৎ পাঁচটি টাইলস আছে। তারপরে তৃতীয় চিত্রে টাইলস আছে, আমরা দেখতে পাচ্ছি যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মধ্যখানে একটা সাতটা, আটটা, নয়টা, অর্থাৎ তৃতীয় চিত্রে টাইলস আছে নয়টা। আমরা চতুর্থ চিত্রে টাইলস সংখ্যা দেখতে পাচ্ছি যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, মধ্যখানে হচ্ছে একটা তেরো, অর্থাৎ আমরা চতুর্থ চিত্রে টাইলস সংখ্যা পাচ্ছি তেরোটা। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে প্রতি অর্থাৎ এই একটি টাইলস থেকে আরেকটি চিত্র, এক প্রথম চিত্র থেকে দ্বিতীয় চিত্রের পার্থক্য হচ্ছে চার, একই রকমভাবে দ্বিতীয় থেকে তৃতীয় চিত্রের পার্থক্য হচ্ছে চার এবং তৃতীয় থেকে চতুর্থ চিত্রের পার্থক্য হচ্ছে চার। প্রতিটি চিত্রের এক প্রথম চিত্র থেকে দ্বিতীয় চিত্রে পার্থক্য হচ্ছে চার, অর্থাৎ টাইলস সংখ্যা যে পার্থক্যটি হচ্ছে চিত্র অনুযায়ী চারটি করে। এখন আমাদের প্রথম প্রশ্ন করা হয়েছে পরবর্তী ধাপে চিত্র বানাও। তাহলে যেহেতু পার্থক্য চার, এখানে চতুর্থ ধাপে যেহেতু তেরোটি আছে, পরবর্তী ধাপে চারটি যোগ হবে, অর্থাৎ সতেরোটি হবে। তাহলে পরবর্তী ধাপ পরবর্তী চিত্র সংখ্যা টাইলস সংখ্যা হবে সতেরোটি। দেখো পরবর্তী চিত্রটি আমরা সতেরোটি টাইলস দিয়ে একটি চিত্র বানিয়ে নিচ্ছি। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, হুম তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, অর্থাৎ আমরা সতেরোটি টাইলস পাচ্ছি পরবর্তী চিত্রে, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো খ নম্বর প্রশ্ন বলা হয়েছে চিত্রগুলোর টাইলসের সংখ্যা হিসাব করে নিচের চকটি পূরণ করো। এই যে চকটা দেওয়া আছে, এই চকটা আমরা পূরণ করব। এখান দেখো চিত্র নম্বর ওয়ান টাইলসের সংখ্যা হবে ওয়ানই, অর্থাৎ একটি। চিত্র নম্বর দুই টাইলসের সংখ্যা যেহেতু চারটা করে বাড়বে, তাহলে একের সাথে চার যোগ হলে হবে পাঁচ। চিত্র নম্বর তিন টাইলসের সংখ্যা হবে পাঁচের সাথে চার যোগ হলে হবে নয়, অর্থাৎ যেহেতু চিত্র প্রথম চিত্র থেকে দ্বিতীয় চিত্রের টাইলসের পার্থক্য হচ্ছে চার, চারটি করে বাড়তে আছে, তাহলে চিত্র নম্বর চার হলে টাইলসের সংখ্যা হবে তেরোটি। চিত্র নম্বর পাঁচ টাইলসের সংখ্যা সতেরোটি। চিত্র সংখ্যা চিত্র নম্বর ছয় সতেরো সাথে চার যোগ হলে হবে একুশটি। চিত্র নম্বর সাত টাইলসের সংখ্যা হবে পঁচিশটি। চিত্র নম্বর আট টাইলসের সংখ্যা হবে উনত্রিশটি। চিত্র নম্বর নয় টাইলসের সংখ্যা হবে তেত্রিশটি। চিত্র নম্বর দশ টাইলসের সংখ্যা তেত্রিশ সাথে চার যোগ হলে হবে সাঁইত্রিশটি। আশা করি তোমরা এই ছকটা বুঝতে পারছো। তারপরে এখানে দেখো গ নম্বর প্রশ্নে বলা হয়েছে চিত্র ও টাইলসের সংখ্যাকে একটি সাধারণ সূত্রের মাধ্যমে প্রকাশ করো। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম চিত্রে টাইলসের সংখ্যা হচ্ছে একটি, হুম আর দ্বিতীয় চিত্রের টাইলসের সংখ্যা হচ্ছে পাঁচটি, আর এগুলির মধ্যে পার্থক্য হচ্ছে কত? চার। তাহলে আমরা একটা সূত্র তৈরি করে নিতে পারি যে পার্থক্য গুণ অর্থাৎ চিত্র সংখ্যা, পার্থক্য গুণ চিত্র সংখ্যা। এখন পার্থক্য হচ্ছে চার গুণ এক, চিত্র সংখ্যা হচ্ছে এক, চার একে চার। এখন চার থেকে কত বিয়োগ করলে এক হবে? চার থেকে তিন বিয়োগ করলে এক হবে। অনেক সময় তোমাদেরকে সূত্র বানাতে হয় পার্থক্যের সাথে চিত্র সংখ্যা গুণ দিয়ে অনেক সময় যোগ করতে হয়, অনেক সময় বিয়োগ করতে হয় প্রথম সংখ্যাটি তৈরি করার জন্য। সবসময় যেন যোগ বিয়োগ করতে হবে এরকম না, ঠিক আছে। এখানে আমরা বিয়োগ করার পরে প্রথম সংখ্যাটি পাচ্ছি পার্থক্যর সাথে কি চিত্র সংখ্যা গুণ দেওয়ার ফলে যদি যোগ করতে হয় যোগ করতে হবে, অথবা বিয়োগ করতে হলে বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে বিয়োগ করে নিলাম তিন, চার একে চার, চার থেকে তিন বিয়োগ করলে হয় এক। দেখো পরবর্তী টাইলসের সংখ্যা হচ্ছে পাঁচটি, পার্থক্য হচ্ছে চার, চারের সাথে চিত্র সংখ্যা দুই, চারের সাথে দুই গুণ দিলে হবে আট, আট থেকে তিন বিয়োগ করলে হবে পাঁচ। তৃতীয় চিত্রের টাইলসের সংখ্যা নয়টি, পার্থক্য গুণ চিত্র চিত্র সংখ্যা তিন বিয়োগ হচ্ছে এক, তিন চার বারো, বারো থেকে তিন বিয়োগ করলে হচ্ছে নয়। চতুর্থ চিত্রের টাইলসের সংখ্যা হচ্ছে তেরোটি, তো পার্থক্য গুণ চিত্র সংখ্যা চার, চার চার ষোলো, ষোলো থেকে তিন বিয়োগ করলে হয় তেরো। আশা করি তোমরা এভাবে যততম চিত্র হয় টাইলসের সংখ্যাগুলি বের করতে পারবা।
অর্থাৎ এনতম চিত্রে টাইলস সংখ্যা সমান সমান চার এন বিয়োগ তিন। টাইলসের সংখ্যা নির্ণয়ের সূত্র হল চার এন বিয়োগ তিন, এন সমান সমান চিত্র সংখ্যা।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বর প্রশ্নে বলা হয়েছে গ্রাফ পেপারে এক্স অক্ষ বরাবর চিত্র, ওয়াই অক্ষ বরাবর টাইলসের সংখ্যা ধরে চকের উপাত্ত লেখচিত্র অঙ্কন করো। আমরা সেই সমাধানটি করে নিচ্ছি। দেখো গ নম্বর সমাধানটি যে চক কাগজে এক্স অক্ষ বরাবর চিত্র নম্বর ও ওয়াই অক্ষ বরাবর টাইলসের সংখ্যা ধরে খ থেকে প্রাপ্ত মানগুলো এক কমা এক, দেখো খ থেকে প্রাপ্ত মানগুলো এক কমা এক, এই যে আমরা যে চক কাগজে পেয়েছি এই যে এক কমা এক, ঠিক আছে। পরবর্তী হচ্ছে দুই কমা পাঁচ, দেখো পরবর্তীটা হচ্ছে দুই কমা পাঁচ, সর্বশেষ হচ্ছে দশ কমা সাঁইত্রিশ। আমরা সেটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো দশ কমা সাঁইত্রিশ, সর্বশেষ হচ্ছে দশ কমা সাঁইত্রিশ। তারপর বলা হয়েছে যে বসিয়ে বিন্দুগুলো যোগ করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা চক কাগজে এক্স অক্ষ এক্স অক্ষ বরাবর পাঁচ গড় সমান সমান এক একক ধরেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর এই পাঁচ গড়, এই যে দেখতে পাচ্ছ এই পাঁচ গড় সমান সমান আমরা এক একক ধরেছি, এটা হচ্ছে চিত্র নম্বর, ঠিক আছে। এক্স অক্ষ বরাবর চিত্র নম্বর ধরা হয়েছে, আর পাঁচ গড় সমান সমান এক একক ধরা হয়েছে, এবং ওয়াই অক্ষ বরাবর এক গড় সমান সমান এক একক ধরা হয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে ওয়াই অক্ষ। দেখো ওয়াই অক্ষ বরাবর আমরা পাঁচ গড় এক গড়কে এক ধরেছি, এই দেখো পাঁচটি গড়কে পাঁচ একক ধরেছি, পাঁচটি গড়কে কি ধরেছি, পাঁচ একক ধরেছি।
আশা করি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। এক্স অক্ষ হবে আমাদের চিত্র নম্বর এবং ওয়াই অক্ষ হবে আমাদের টাইলসের সংখ্যা। এখন আমরা বিন্দুগুলো চিহ্নিত করব। দেখো প্রথমে দেওয়া আছে এক কমা এক, ঠিক আছে, চিত্র নম্বর এক, টাইলস সংখ্যা এক। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে চিত্র নম্বর, আর চিত্র নম্বর এক আর টাইলস নম্বর হচ্ছে এক। আমরা তাহলে এটা এখানে বিন্দু করব, ঠিক আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় চিত্রের জন্য চিত্র নম্বর দুই, টাইলস সংখ্যা হচ্ছে পাঁচ, অর্থাৎ দুই কমা পাঁচ। তাহলে দুই কমা পাঁচ হবে এখানে, এটা বিন্দু হবে, এই দেখো পাঁচ এখানে হবে, ঠিক আছে। তারপরে দেখো তিন কমা নয়, তাহলে চিত্র নম্বর হচ্ছে তিন, তিন কমা নয় হচ্ছে এখানে দশ থেকে এক কম, দশ থেকে এক কম। তারপর হচ্ছে চার কমা তেরো, চিত্র নম্বর চার কমা তেরো, পনেরো থেকে দুই কম, অর্থাৎ এখানে হবে, বিন্দুটা হবে এখানে। তারপরে দেখো পাঁচ কমা সতেরো, তাহলে চিত্র নম্বর পাঁচ কমা সতেরো বিশ থেকে এই যে পনেরো ষোলো সতেরো এখানেই হবে। সরি, একটু কমাটা একটু ভুল হয়ে গেছে, এখানে হবে। তারপরে দেওয়া আছে যে ছয় কমা একুশ, আমরা চিত্র নম্বর ছয়, এই যে ছয় কমা একুশ বিশ থেকে এক বেশি, অর্থাৎ এখানে হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেওয়া আছে যে সাত কমা পঁচিশ, চিত্র নম্বর সাত কমা পঁচিশ, এই যে পঁচিশ এইখানে হবে, বিন্দুটা হবে এখানে। তোমরা অবশ্যই একটু সুন্দর করে দিবে, কারণ স্ক্রিনে কলম দিয়ে লেখাটা একটু টাফ হয়ে যাচ্ছে। তারপরে আট কমা উনত্রিশ, দেখো অষ্টমে আট কমা উনত্রিশ হবে তিরিশ থেকে এক কম, অর্থাৎ এখানে হবে বিন্দুটা। হুম তারপরে হচ্ছে নয় কমা তেত্রিশ, দেখো যে নয় আর তেত্রিশ হবে তিরিশ থেকে তিন বেশি এক দুই তিন, অর্থাৎ এখানে হবে, কমাটা হবে এখানে। তারপরে সর্বশেষ হচ্ছে দশ কমা সাঁইত্রিশ, দেখো সর্বশেষ দশ কমা সাঁইত্রিশ হবে এই যে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ এখানে হবে, ঠিক আছে। এখন তোমরা এগুলো এই বিন্দুগুলো স্কেল টেনে টেনে সমান করে নিবা, কারণ আমরা স্ক্রিনের মধ্যে এগুলো অবশ্যই তোমরা স্কেল টানলে অনেক সমান হবে, কিন্তু স্ক্রিনের মধ্যে কলম দিয়ে সমান করা যাচ্ছে না। এইভাবে তোমরা কি টেনে এটা স্কেল দিয়ে সোজা করে বিন্দুগুলো যোগ করে নিবা।
আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পারছো। আমি তোমাদেরকে একটু যোগ করে দিচ্ছি যে এভাবে তোমরা টেনে টেনে যোগ করে নেবা, ঠিক আছে? আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এভাবে আমার বিন্দুগুলো কিন্তু অনেক সুন্দর হয়নি, কারণ স্ক্রিন দিয়ে আঁকাটা একটু কঠিন হয়ে যায়। এভাবে তোমরা এটা কি সমাধান করে নেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী চ্যাপ্টারের ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে আমরা একশো সাতাশি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।